আমি দেখিয়ে দিই সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা তামা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

সেটা কি কাজ হবে এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসা একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যানের তারা আপনার পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে

এটা ছিল টু দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার সিনের একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরম প্রয়োজন মিস তিরিশটি দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন অবশ্যই তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই জন্য ইউজ করা হয় ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর হলো ফোর আর এম

আহ ছয় হাজার তিনশো এটা মেন ইউজ করে বা বাসাবাড়িতে বাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে চেনে তারা এই এইটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার হাজার তিনশো পঞ্চাশ একটা গুরুত্ব আর এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্র করা এবং তামা একশো বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেখে নিতে পারবেন এবং আমাদের প্রাইস ও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো নাই আপনারা নিশ্চিন্তে হচ্ছে ট্রেনার এম ট্রেনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম এটা ইউজ করে বাসা চারতলা বিল্ডিং এ মেন লাইনটা আনবে হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার

এম এম এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ফল ফুল দেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গছ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গছের কয়েল আছে আবার লাল কালো মিলে এক কয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ ইশাল্ এগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন না ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকেই বলে ভাই আমাদের ব্র্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশ তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামাফ ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি আমার অন্য আইটেম আইসা করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকিয়ে দেয় যে কি আনছেন এম এর নাম শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম